নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি উজ্জ্বল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি একটি পাইকারি মাছের বাজারে। এই বাজারটি মূলত বারুইপুরের খাস মল্লিক এবং মালঞ্চ এরিয়ার মাঝামাঝি পোটোর মোড় বলে একটি মোড় আছে। সেই মোড় থেকে একটুখানি এগিয়ে আসলেই একদম রাস্তা লাগোয়া মেন রাস্তা এবং বাইপাস যে গিয়েছে সেই দুটি রাস্তার মাঝখানে এই বাজারটি বসে। সেই সঙ্গে এই বাজারটি মূলত সকালবেলা একটু বেশি ভিড় হয়, সকালবেলা 5টা 6টা নাগাদ। মেনলি বাজারটি ভোর থেকে শুরু হয় এবং সকাল 7টার মধ্যে শেষ হয়ে যায়। তো যারা যারা পাইকারি ব্যবসা করতে চান, আর বিশেষ করে এই সমস্ত অঞ্চলে থাকেন যে আমি মাছ ব্যবসা করব, তো তারা এই সময় আসবেন। এখানে পাইকারি দরে আপনারা মাছ পাবেন এবং সেই সঙ্গে কী কী মাছ পাওয়া যায় আমি ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ও তার কী দাম দর চলছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সেই সঙ্গে যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আড়তে গেট থেকে ঢুকছি, ঢুকে আপনাদের বাজারটি দেখাচ্ছি। এখন বাজারের ভিতরে যাচ্ছি। রুই মাছ কত করে নিচ্ছ?
1200 টাকা মাছ একদম চকলেট।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো একটা স্পেশাল প্যাকিং করে আনা হয়েছে।
তুই অন্য জায়গায় বাসি পচা কি মাছ আছে দেখি না, ভালো মাছ তুই কিনতে হবে না। একদম 1150 টাকা ফেলবে। 3 কিলো মাছ নেবে বলেছে, এত ভালো মাছ, এত চওড়া মাছ, অত ভালো মাছ। চলো 570।
আচ্ছা, এখানে এই যে যারা মাছ নিয়ে আসে আরও তো একটা টাকা দিতে হয় তো? হ্যাঁ, আরও তো টাকা দিতে হয় না? মানে যারা বাইরে থেকে মাছ আনে তারা কীভাবে বিক্রি করে? ও কার্টুনি সিস্টেম আছে। আচ্ছা, মানে একটা কেজিতে একটা টাকা দিলে সেটা হয়ে যায়, তাই তো? ওটাকে কি বলে? কার্টুনি বলে, কার্টুনি। কার্টুন। এখন বাজারের মাঝখানে এখন আছি, দেখতে পাচ্ছেন যে সমস্ত মাছ চাষিরা মাছ উৎপাদন করে তারা এখানে মাছ নিয়ে আসে। সব বিভিন্ন মাছের আড়তদার এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা প্রতি কেজি একটা কাটুনি দিতে হয়। পমফ্রেট 600।
হ্যাঁ, এটা 600।
এটা কি দাম আছে?
এটা এটা 800 টাকা। এটা 800 টাকা আছে।
বড়টা
আর বড়টা 950 টাকা।
950।
ওটা 350 টাকা। এটা 600 টাকা কমপ্লিট, 600 টাকা।
এইগুলো বাইরে থেকে চালানি মাছ, ঠিক আছে? দেখা যাচ্ছে এগুলো বাইরে চালানি মাছ।
ওটা 240, এটা 280, 240। পাবদা 340, 310।
পাইকারি এটা কি দাম যাচ্ছে গো?
হ্যাঁ, 130।
পাঙ্গাস কত নিচ্ছ? আর কাটাপোনা? কাটাপোনা কত নিচ্ছ?
কাতলা 130, 180।
আর এদিকে এদিকে রেট কি আছে?
আপনার কত লাগবে আমাকে বলুন না, কত পিস লাগবে, কত পিস হলে আপনার হয়ে যাবে?
দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাজারে প্রচণ্ড ভিড়, তো কথা বলাও একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এই সময়টা খুব ভিড় থাকে।
80 টাকা লাগবে।
কাতলা কত নিচ্ছ?
280, 280, হাফ কিলো 140।
280 কাতলা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ ভালো বড় সাইজের কাতলা।
60 টাকা কম দিতে পারবো না, 9 পিসের কাতলা আছে। আমার কেনা 60 টাকা। বলো কি নেবে তুমি? নিলে তোমার জন্য 60 টাকা ফেলবো। সব কটা নিয়ে নিলে 60 টাকা। এই কটাই আছে আমার কাছে কাতলা।
সব না নিলে
বেচে নিলে 80, বেচে নিলে 80, সব কটা নিলে 60।
আমি ডিম মাই নেবো।
এ কাতলা কত করে যাচ্ছে? দেখতে পাচ্ছেন জ্যান্ত রুই মাছ এখানে 160 টাকা পর্যন্ত দাম উঠেছে, বাছাই করে নিতে পারবেন। হয়ে গেল।
চলে শরীর কার লাগা বলবে, চলাই
এটা এক সাইজ ছোট মাছ, এটা 150 টাকা। তো এইভাবে কিন্তু দাম দর হয়।
লাবা লাবা খালি করতে পারে না মা দাদা।
লোডি
বল টুকটুকি মাছি, বল টুকটুকি মাছি, এই টুকটুকি মাছি,
বাছাই করে নিলে 80। আচ্ছা, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু রুই মাছ বাছাই করে নিলে কিন্তু 180 টাকা রেট আজকে। আর সব মিশিয়ে নিলে ছোট বড় ছোট বড় সব সাইজ নিলে 170। রূপচাঁদ মাছের সাইজগুলো দেখুন, 245 টাকা পাইকারি। আর রূপচাঁদ
হয়নি হোক।
তোলো না একটু হালকা। এখানে কিন্তু মাছের সাইজগুলো বেশ বড় ধরনের। এখানে মাছের সাইজ কিন্তু বেশ বড় ধরনের, প্রত্যেকটা মাছের বিরাট বড় বিরাট সাইজ আছে, দেখতে পাচ্ছেন। এই যে এত বড় গামলা আছে, গামলা থেকে কিন্তু বেরিয়ে গেছে। 140 টাকা রূপচাঁদ, 140 টাকা করে দেখতে পাচ্ছেন। এখানে বাটা মাছ আছে, রুই মাছ আছে, সিলভার ক্রাব আছে।
বাপ, তো দেখতে পাচ্ছেন এখানে পাইকারি বাজারে কিন্তু শুধু চালানি মাছ না, চালানি মাছের থেকে এখানে মাছ চাষ হয়, সেই চাষিদের মাছ এখানে কিন্তু অনেক বেশি আসে এবং সেই জ্যান্ত মাছের এখানে কিন্তু খুচরো খদ্দের অনেক বেশি। এগুলো 145 টাকা পাইকারি কেজি। আর চালানি মাছের যে কথা বলছিলাম, এইগুলো হচ্ছে চালানি মাছ।
90 টাকা। আর কে নেবে? এরা করি ভিডিও ফিডিও করি না, আমাদের মুকুটে চলে যাবো, থানায় চলে যাবো।
কই মাছ কি দাম আছে?
বলো 80 টাকা হচ্ছে, 80 টাকা।
এখানে কিন্তু পাইকারি রেট 260 টাকা।
এই বড় কই হচ্ছে, এই মমতা দিকে আসো, এই মমতা এক কই নিয়ে যা, এক কই হচ্ছে, কই হচ্ছে, এই লাট হয়ে যাবে, এক কই হচ্ছে, এক কই হচ্ছে।
এটা দেখলেন মাছের দর উঠছিল, ঠিক আছে।
কই শেষ হয়ে গেল,
ছোট চলবো না, অত বড়
এখানে কই মাছের সাইজগুলো দেখুন, এগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হয়।
কই হচ্ছে, কই হচ্ছে,
130, 130 টাকা, 130, 130 টাকা, 130, 130 টাকা নেই, 130,
কই হচ্ছে, কই হচ্ছে,
130 টাকা,
দেখতে পাচ্ছেন মাছের দর উঠছে কিভাবে, এইভাবে এখানে মাছের ডাক হয়। এই দিকটা বাইপাস, আর এইদিকে হচ্ছে বারুইপুরের মেন রোড। আর দেখতে পাচ্ছেন ওই আড়তে যাচ্ছে সবাই। পাইকারি মাছের বাজারে ভিডিওটাই আজকের মতো এই পর্যন্ত। এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।